আল্লাহ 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 তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না, কাউকে রাখো গাছ তোলাতে, কাউকে রাখো বালাখানায়। মাওলা তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। মারহাবা আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। আকে রাতে পার হবি তুই পুলসে রাতের পল। আল্লাহ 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 আকে রাতে পার হবি তুই পুলসে রাতের পল। আল্লাহ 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 যেই দিন কাগাজি গোবে জাররা জাররা হি সব নেবে। মারহাবা সেই দিন তোমায় কে তরাবে, সেই দিন তোমায় কে তরাবে মোহাম্মদ রাসূল। আকে রাতে পার হবে তুই পুলসে রাতের পোল। আল্লাহ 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 আকে রাতে পার হবি তুই পুলসে রাতের পোল। মারহাবা আল্লাহ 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 তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না, কাউকে রাখো গাছ তোলাতে, কাউকে রাখো বালাখানায়। মাওলা তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। মারহাবা আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।